আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আন্তরিক প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট সকলেরই জানা, সারা দেশ পানিতে প্লাবিত হয়ে গেছে। 2024 সালের এ বন্যা, ইতিপূর্বে 2022 এবং 2004, 1988 সালের যে বন্যাগুলো গেছে, বড় বড় বন্যাগুলোকে হার মানিয়ে দিয়েছে। এজন্য যার যার অবস্থান থেকে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন করিম এরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা পরস্পর পরস্পরকে নেক কাজে, ভালো কাজে উদ্বুদ্ধ করো, সহযোগিতা করো, তোমরা সহযোগিতার হাত বাড়িয়ে দাও। একজন মুসলমান অপর মুসলমানের ভাই, একজন মুসলমানের প্রতি, একজন মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজ গোটা দেশ পানিতে প্লাবিত, বিপদগ্রস্ত মানুষ, নারী, পুরুষ, পশু পক্ষী সহ সমস্ত মাখলুকাতগুলো কষ্ট করতেছেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য সতর্কবাণী এবং এটা আমাদের জন্য শিক্ষা এবং আমাদের জন্য ভবিষ্যৎ চলার জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে চলার জন্য ইঙ্গিত প্রদান করেছেন। এজন্য প্রিয় দেশবাসীকে বলবো, আপনারা আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবেন। যারা ভালো আছেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন। যারা বিপদের মধ্যে আছে, বিশেষ করে ফেনীবাসী, নোয়াখালীবাসী, হবিগঞ্জ সহ সুনামগঞ্জ, কিশোরগঞ্জ ইত্যাদি, ব্রাহ্মণবাড়িয়া, বিভিন্ন অঞ্চলসমূহ থেকে যে মানুষের যে আর্তনাদ শোনা যাচ্ছে, চিৎকার শোনা যাচ্ছে, মানবতার পাশে আজকে সারা দেশ অচল হয়ে গিয়েছে, অনেক মানুষ ইতিমধ্যে মারা গিয়েছে। এজন্য বলবো, দেশ বিদেশ থেকে যারা বিদেশে আছেন প্রবাসী ভাইরা, আপনারা রেমিটেন্সের মাধ্যমে।